পোড়ামাটির সৈন্যবাহিনী পৃথিবীর এক রহস্যময় প্রত্নতাত্ত্বিক বিস্ময়। পোড়ামাটির সৈন্যবাহিনী, যা চীনের প্রথম সম্রাট কিন শি হুয়ানের সমাধিস্থলে আবিষ্কৃত হয়েছিল, যা প্রত্নতাত্ত্বিকদের আজও ভাবিয়ে চলছে। প্রায় ৮,০০০ মাটির তৈরি যোদ্ধা, ঘোড়া এবং রথের মূর্তি নিয়ে গঠিত এই বিশাল সেনাবাহিনীর রহস্য আজও উন্মোচন করা যায়নি। এই সৈন্যবাহিনীর সবচেয়ে আকর্ষণীয় দিক হল প্রতিটি মূর্তির স্বতন্ত্রতা। প্রতিটি মূর্তি দেখতে এতটাই আলাদা যে মনে হয় যেন জীবন্ত সৈন্য দাঁড়িয়ে আছে। সামরিক পদমর্যাদা অনুযায়ী মূর্তিগুলোর আকারেও ভিন্নতা রয়েছে। যেমন সবচেয়ে লম্বা মূর্তিটি একজন সেনাপতির। টেরাকোটা আর্মিতে রথ ও ঘোড়ার মূর্তি রয়েছে। ধারণা করা হয় এটি ২১০ থেকে ২০৯ খ্রিস্টপূর্বাব্দে নির্মিত একটি সমাধিস্থ শিল্প। সম্রাটের মৃত্যুর পর তার সমাধিক্ষেত্রে এই মূর্তিগুলো নির্মাণ করা হয়। ১৯৭৪ সালে প্রায় ২,০০০ বছর পরে চীনের শাহানশি প্রদেশের লিন্টন জেলার কৃষকেরা কৃষিকাজ করার সময় এই মূর্তিগুলোকে মাটির নিচ থেকে আবিষ্কার করেন। তারপর থেকে প্রত্নতাত্ত্বিকবিদরা এই সমাধি নিয়ে গবেষণা করেই চলছেন, কিন্তু এখনও অনেক রহস্যই অজানা রয়ে গেছে। কেন এই মূর্তিগুলো তৈরি করা হয়েছিল? কেন প্রতিটি মূর্তি দেখতে আলাদা আলাদা? অনেক ইতিহাসবিদ মনে করেন তৎকালীন বিশ্বাস অনুযায়ী এই সেনাবাহিনী সম্রাট কিন এর মৃত্যুর পরবর্তী জীবনে তার নিরাপত্তা বিধান করতে তৈরি করা হয়েছিল। এই টেরাকোটা আর্মি শুধু ইতিহাস আর শিল্পের এক অসাধারণ নিদর্শনই নয়, বরং প্রাচীন চীনের সংস্কৃতি আর প্রযুক্তির এক বিস্ময়কর উদাহরণ।